হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে এইভাবে একবার মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মিষ্টিগুলো একেবারে নরম তুলতুলে আর রসালো, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথম একটা মিক্সিং বোল নিয়েছিলাম আর আমি নিয়েছি চার পিস পাউরুটি। এরকমই স্লাইস যে পাউরুটিগুলো হয় সেগুলো নিয়েছি। এবার সাইডের লাল অংশগুলো আপনারা কেটে বাদ দিতে পারেন, আর না হলে লাল অংশগুলো সমেত পাউরুটিগুলোকে হাতে ছিঁড়ে এরকমই টুকরো করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের হাফ কাপের মতন জল। এখানে আমি একশো এমএলের মতন জল দিলাম। তারপরে খুব ভালো করে জলের সঙ্গে পাউরুটির পিসগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে পাউরুটির পিসগুলো নরম হয়ে যায় আর ভালো করে মিশে যায়। খুব ভালো করে পাউরুটির পিসগুলো জলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এবার মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন ময়দা, আর আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন বেকিং পাউডার, আর দিচ্ছি ওই চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। যতটা বেকিং পাউডার তার হাফ বেকিং সোডা দিতে হবে। এক চিমটের মতন আমি কেশর ফুড কালার দিলাম, এতে মিষ্টির কালারটা ভালো আসবে। তবে ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এরকম একটা চিটচিটে ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে এক সাইডে পাঁচ মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে ডোটার চিটচিটে ভাব কমে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। তার জন্য সময় হাতে অল্প একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে পারেন। তারপর কিছুটা করে মিশ্রণ এইভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে গোল করে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আর মিষ্টিগুলো আপনারা ছোটো বা বড় করে বানাতে পারেন। মিষ্টিটা রেডি করা হয়ে গেছে। এখন মিষ্টিটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর বাকি মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার মিষ্টিগুলো ভেজে নিতে হবে। ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এই সময় সমস্ত মিষ্টিগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামে রেখেই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। তাহলে মিষ্টিগুলো বেশ সুন্দরভাবে ফুলে উঠবে আর মিষ্টিগুলো খুব সুন্দরভাবে চিনি শিরাটাও সোক করবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে ওপর থেকে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা মিষ্টিটা কাঁচা থেকে যাবে। এতে মিষ্টিগুলো ভালো করে রেডি হবে না। মোটামুটি সাত আট মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার ভেজে নেওয়া মিষ্টিগুলোকে তুলে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় চিনি শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করতে পারবে না। তাই প্রথমে মিষ্টিগুলোকে ভেজে এক সাইডে রেখে ঠান্ডা করতে হবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, এক কাপ চিনি দিয়েছিলাম আর দিয়েছি এক কাপ জল। এবার জল ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি যাতে চিনিগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়।
তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। চিনি শিরাটা রেডি হয়ে গেছে। ফ্লেমটা লোতে রেখে সমস্ত ভেজে নেওয়া মিষ্টিগুলোকে গরম চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে আর কড়াই ঢাকনা বন্ধ করে ফ্লেমটা অফ করে এইভাবে তিরিশ মিনিট গরম চিনির শিরার মধ্যে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। মিষ্টিগুলো বেশ ভারী হয়ে গেছে। তারপরে মিষ্টিগুলোকে একটা সার্ভিং বোলে তুলে নিতে হবে আর ওপর থেকে অল্প একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিতে হবে। এতে মিষ্টিগুলো দেখতে বেশ ভালো লাগবে। আর মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।